একটি ছাদে কি পরিমাণ সিমেন্ট লাগবে, কি পরিমাণ বালি লাগবে, এই হিসাব আজকে আমরা বের করব। আমরা যে ছাদটির হিসাব আজকে আমরা বের করব, যে ছাদটির দৈর্ঘ্য ষাট ফিট এবং ছাদের প্রস্থ পঞ্চাশ ফিট এবং ছাদের পুরুত্ব যদি পাঁচ ইঞ্চি দেওয়া হয় এবং ঢালাই রেশিও এক অনুপাত দুই অনুপাত চার দেওয়া হয়, তাহলে কত ব্যাগ সিমেন্ট লাগবে আজকে আমরা হিসাব করে বের করব। আমরা আজকে ষাট ফিট দৈর্ঘ্য এবং পঞ্চাশ ফিট প্রস্থ পাঁচ ইঞ্চি পুরুত্বে যে ছাদের যে এস্টিমেট বের করব, কত ব্যাগ সিমেন্ট, কত ফুট খোয়া এবং কতটুকু রড লাগবে, কতটুকু বালি লাগবে, এই হিসাব আজকে আমরা বের করব। তাহলে আমরা ছাদের মোট ক্ষেত্রফল বের করব ষাট গুণন পঞ্চাশ সমান সমান তিন হাজার বর্গ ফুট। ছাদের আয়তন আমরা পেয়েছি তিন হাজার গুণন, আমরা যেহেতু ছাদের পুরুত্ব পাঁচ ইঞ্চি ইঞ্চি দিয়েছি, সেই ইঞ্চিকে ফিট আনার জন্য বারো দিয়ে ভাগ করব, তার জন্য পাঁচ ভাগ বারো সমান সমান আমরা বারোশো পঞ্চাশ ঘনফুট পেয়েছি। শুষ্ক আয়তন মানে এটাকে যদি আপনি শুষ্ক আয়তন করেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে। আমরা বারোশো পঞ্চাশকে যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করি তাহলে আঠারোশো পঁচাত্তর ঘনফিট। যেহেতু আমরা যে রেশিওতে ঢালাই করব এক দুই চার অনুপাতে ঢালাই করব, এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ বালি, চার ব্যাগ খোয়া সমান সমান আমরা যদি যোগ করি তাহলে সাত হয়। তার জন্য সিমেন্টের প্রয়োজন আঠারোশো পঁচাত্তর ভাগ সাত গুণন এক সমান সমান দুইশো সাতষট্টি দশমিক পঁচাশি গুণন আমরা যদি জিরো পয়েন্ট এইট দিই তাহলে ব্যাগে চলে আসবে, তাহলে দুইশো একচল্লিশ দশমিক আঠাশ ব্যাগ সিমেন্ট প্রয়োজন। বালি লাগবে আঠারোশো পঁচাত্তর ভাগ সাত গুণন দুই, আমরা যদি ক্যালকুলেশন করি পাঁচশো পঁয়ত্রিশ দশমিক একাত্তর ঘনফিট সেফটি, ঘনফিট বা সেফটি দুটা একই কথা। খোয়া এখন যদি খোয়া হিসাব করেন আঠারোশো পঁচাত্তর ভাগ সাত গুণন ফোর, তাহলে ক্যালকুলেশন করলে পাই এক শূন্য সাত এক দশমিক বিয়াল্লিশ ঘনফিট বা সেফটি। আপনি এই ছাদটিতে কি পরিমাণ লোহা বা রড ব্যবহার করবেন আমরা এই হিসাবটুকু আমরা দিয়েছি। আমরা যদি এই ছাদটিতে রডের হিসাব বের করি, আমরা এই ছাদটিতে আমরা one point five percent rod ব্যবহার করেছি, তাহলে লোহার পরিমাণ বের করতে হলে জানতে হবে ক্ষেত্রফল গুণন পুরুত্ব গুণন পার্সেন্ট গুণন রডের একক ওজন। আমরা ক্ষেত্রফল পেয়েছি তিন হাজার এবং পুরুত্ব পেয়েছি, যদি পাঁচকে আমরা ভাগ করি বারো দ্বারা তাহলে জিরো পয়েন্ট একচল্লিশ গুণন পার্সেন্ট যদি আমরা বের করি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ একশো গুণন দুশো বাইশ। সুতরাং তিন হাজার গুণন জিরো পয়েন্ট একচল্লিশ গুণন আমরা যদি ভাগ করি ওয়ান পয়েন্ট ফাইভকে একশো দ্বারা তাহলে zero point zero one five গুণন দুইশো বাইশ, এটা হলো লোহার একক কেজি। তাহলে সবগুলো মানকে যদি আমরা গুণ করি তাহলে আমরা যে মানটি পাবো চার পয়েন্ট জিরো নাইন ফাইভ, মানে চার টন পঁচানব্বই কেজি আমরা রড লেগেছে এই ছাদটিকে। যদি আমি লোহা দ্বারা ছাদটিকে বাইন্ডিং করি তাহলে আমার চার টন রডের প্রয়োজন আছে। এভাবে আপনারা যদি ছাদ ঢালাইয়ের আগে আপনারা হিসাব করে নিজেরাই বের করতে পারবেন যে কতটুকু মালামাল আপনার ছাদে প্রয়োজন হবে। এছাড়াও আপনাদের যে ছাদের যে মাপগুলো রয়েছে এগুলো।